তো সকালবেলায় উঠেই তো আমাদের রান্নাবান্না থাকে, তোমরা জানোই। এবার আমার ঠান্ডা লাগার কারণে গলায় কানে এরকম সব পেঁচিয়ে রেখেছি, কিছু করার নেই। তো যাই হোক, এবার আজকের রান্নাবান্নাটা আমি করে নিচ্ছি। তো উঠেই আগে ভাতটা হয়েই গেছে, ভাতের ফ্যান ট্যান গেলে নিয়েছি। এবার একটা সবজি ভাজাও করে নিয়েছি, তারপর আরেকটা তরকারি রান্না করবো। এবার কী করবো না করবো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। তো তারপরে দিদিভাই ওটার পর বলছিল করবে, আমি বললাম না থাক, তুমি তো করোই, আমি আজকে যখন করে ফেলেছি হয়েই যাবে, আর একটু এইটা করলেই হয়ে যাবে। তো তার জন্য আমি শুরু করে দিয়েছি রান্নাবান্না। তো চলো ভিডিওটা আজকে শুরু করা যাক। Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও আগের থেকে একটু বেটার আছি। তো নতুন আরেকটি দিনের সাথে নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা ও স্বাগত। অনেক দিন পরেই আজকে আমি আমার ডেইলি ব্লগটা ছাড়ছি। এটা ভিডিওটা করার ছিল, কিন্তু তারপর আমার অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে যে আমি কদিন ভিডিও ছাড়তে পারিনি। তার কারণ কি না কারণ একদম তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আমার অবস্থা কি ঘটেছিল সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। তো এদিকে হয়ে যাওয়ার পর এক সাইডে গরম জল বসিয়ে দিয়েছি, ও স্নান করবে। ও একটু গরম জল না হলে ওর অসুবিধা হয়, ঠান্ডাটা তো খুবই, তার জন্য এদিকে বসিয়ে দিয়েছি। তো যাই হোক, এগুলো হয়ে গেলেই তারপর চলে যাব সোজা বিছানাপত্রগুলো গুছাতে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই রান্নাবান্না কী করলাম। এই যে দেখতেই পাচ্ছ মূলো শাকটাকে ভাজা করেছি, এটা হচ্ছে মূলো শাকের ভাজা। আর এদিকে করেছি আজকে যেহেতু আমাদের নিরামিষ ছিল, মঙ্গলবারে নিরামিষ, তার জন্য এদিকে করেছি শাক ভাজা। আর এদিকে আমার চলছে আলু ফুলকপির তরকারি, হয়েই গেছে, ধনে পাতা দিয়ে বন্ধ করে দিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে রাখলেই ব্যাস। তো এই হচ্ছে আমার রান্না বান্না আজকে। এবার হয়ে গেছে রান্না বান্না, এবার সোজা যাব বিছানাপত্র তুলতে। ওকে ডেকেও দিলাম, ও এখন স্নান করতে যাবে। তো চলো যাই বিছানাপত্রগুলো তুলে নিই। তো এই যে শীতকাল মানেই এটা ওটা গোছাও এ করো এক ঝামেলা। তো যাই হোক, মশারিও গোছাতে আমার বড্ড বিরক্ত লাগে সত্যি কথা বলতে। তো আর একটা জিনিস তোমরা কি খেয়াল করেছো, আজকে আমার ভয়েসটা একটু তোমাদের একটু অন্যরকম লাগছে না? আসলে গলাটা বসে যাওয়ার পরই আজকে আমি প্রথম ব্লগ ভিডিওতে ভয়েস দিয়ে ছাড়ছি। এটা যেহেতু আগে থেকে করে রাখা, তো একটু ভালো হওয়ার পর, মানে একটু গলাটা ফোটার পরই ভিডিওতে ভয়েস দিয়ে আজকে ভাবছি ব্লগ ভিডিওটা তোমাদের জন্য দিই। তোমাদেরকে অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তো যার কারণে আমার কিন্তু গলাটা এখনও পুরো ভালো হয়নি, তো তার জন্য ভয়েসটা এরকম লাগছে। হয়তো তোমাদের একটু অন্যরকম লাগতেই পারে, আমার নিজেরই মনে হচ্ছে, আর তোমাদের কী হবে আমি সেটা তো জানি। তো যাই হোক, তোমাদের সাথে বকবক করতে করতে আমার কিন্তু এদিকের কাজকর্ম কিন্তু অনেকটাই এগিয়ে গেছে।
তো যাই হোক, এগুলো করে নিয়ে তারপরে খাবার দাবারগুলো ওকে দিয়ে গুছিয়ে দেবো, তারপরে সোজা চলে যাব স্নান করতে ও বেরিয়ে যাওয়ার পর। তো স্নান করে সোজা চলে এসেছি, এবার পুজো করার পালা। তো আমাদের তো অনেকগুলোই শিবলিঙ্গ তোমরা জানো যারা ডেইলি ব্লগ দেখো। তো এক এক করে সমস্ত শিবলিঙ্গগুলোকে চান করিয়ে নেব। চান টান করিয়ে নেওয়ার পরই চন্দন আরও পিটে তারপর শিবের মাথায় আরও লাগিয়ে দেবো। তো যতটুকু যা ফুল টুল আছে ওইগুলো দিয়েই হালকাভাবেই পুজো দেওয়া হয় আমাদের। পুজোটা তো মন থেকে দিলেই হয়, আর ফুল যদি সবসময় না থাকে কিছু তো করার থাকে না। আর এমনি এখন শীতকাল, জবা ফুল তো তেমন ফোটে না, তো দু চারটে কুড়ি সেটাও থাকে না। তো যাই হোক, তো এক এক করে আমি কিন্তু সমস্ত শিবলিঙ্গগুলোকে চান করিয়ে নিচ্ছি। তো যাই হোক, তোমাদের সাথে বকবকও করছি, আর এদিকে আমার কিন্তু পুজোর কাজটাও এগিয়ে যাচ্ছে। তো চান টান করে নেওয়ার পরই আমরা খাওয়া দাওয়া করে নেব। আর ওদিকে কিন্তু আমাদের কিন্তু খেলাধুলো চলছে, যে কারণে কিন্তু আজকে খুবই পরিমাণে আওয়াজ হচ্ছে। তো যে কারণে আমি কিন্তু মানে সামনে থেকে ভিডিওতে ভয়েস দিইনি, পরেই তার জন্য ভয়েসগুলো অ্যাড করছি। তো প্রত্যেকটা শিবলিঙ্গগুলোকে মাথায় ঠেকিয়ে প্রণাম করে নিয়েছি, এরপর বসিয়ে দেবো যে যার স্থানে। এই যে আমাদের মহাদেব, তো মহাদেবকেও প্রণাম করে মহাদেবের জায়গায় মহাদেবকে বসিয়ে দেব। আর ওদিকে খুব পরিমাণে মাইকের আওয়াজও হচ্ছে। এই হচ্ছে আমাদের নন্দী বাবা। তো যাই হোক, ঠাকুর ধোয়া চান করা সবই হয়ে গেছে আমার। এবার চান করা জলটা তিনবার এরকম করে খেয়ে নিলাম, ব্যাস। এরপর কি করি না করি তোমরা দেখো। আর ওদিকে খুব পরিমাণে কিন্তু মাইকের আওয়াজ শোনা যাচ্ছে, যেহেতু খেলাধুলো চলছে আমাদের 25শে ডিসেম্বরে, এখানে কোয়ার্টারের মাঠেই খেলাধুলো হয়। তো এদিকে আমি কিন্তু চন্দনটাকে এবার বেটে নিচ্ছি। ওদিকে মহাদেবকে শিবলিঙ্গগুলো সবই স্নান করে বসিয়ে দিয়েছি যে যার স্থানে। এবার চন্দনটা বেটে নিলেই হয়ে যাবে। ওদের মাথায় লাগিয়ে দেবো, মহাদেবের মাথায়, তারপরে শিবলিঙ্গগুলোতে লাগিয়ে ব্যাস আমার মোটামুটি হয়ে যাবে। তারপরে ধূপ টুপ দেখিয়ে পুজো দিয়ে দেবো। তো ঠিক আছে, তোমরা এই ভিডিওটি দেখতে থাকো। আমার লাস্টে কি ঘটলো না ঘটলো, যে কারণে আমি এতদিন ভিডিও দিতে পারিনি তার কারণ কি তোমরা সবই দেখতে পাবে। তো চলো, হয়ে গেছে। তোমাদের সাথে বকবক করার পর আমার এখানে চন্দন পাটা হয়েই গেছে। তো চলো এবার সমস্ত ঠাকুরকে চন্দন আরও লাগিয়ে দেবো মাথায়, আরও এই যে দেওয়া শুরু করে দিয়েছি। তো এটা কিন্তু লালচে টাইপের দেখতেই পাচ্ছ, চন্দনের কাঠ ছিল তার জন্য এরকম কালার। আমাদের দু রকমেরই আছে, তো এটাই দিলাম। আর এদিকেও দিয়ে দিচ্ছি।
তো গপুকেও পরাবো, এই যে গপুর টুপি খুলেই পরাচ্ছি। তো গপুকে আজকে কিন্তু চান করাইনি, দিদিভাই বললো একাদশীর দিনই ওকে চান করাবে, তো তার জন্য পরাইনি। তো ভিডিওটা তো পরে দিচ্ছি, একাদশী তখন কিন্তু মানে এখন হয়েই গেছে একাদশী, আর একাদশী নেই, আবার সামনের একাদশী। তো নিজেও একটু চন্দন মাথায় নিয়ে নিলাম। তো চলো, তো পুজো করে আসার পর একটু ঢং করে নিচ্ছি, ভাবছিলাম তোমাদের সাথে কথা বলবো, কিন্তু হবে না, কারণ ওদিকে আবার গান শুরু হয়ে গেছে। তো চলো, এই যে বলছি দেখো ওদিকে গান চলছে, কানে একদম গান একদম মানে ভেসে আসছে। তো যাই হোক, কপিরাইট পড়ে যাবে। তো চলো এবার দেখা হচ্ছে সন্ধেবেলা। তো একদম খাওয়া দাওয়া সেরে নিয়ে সন্ধেবেলা চলে এসেছি তোমাদের সামনে। আর দাদাভাই এনেছিল সিঙ্গারা। তো এবার কি করছি বলো তো, সিঙ্গারাগুলোকে ভেঙে মাখা করব, মানে মুড়ি মাখাটা। ওদিকে দাদাভাইদের খাওয়া হয়ে গেছে, ও অফিস থেকে এলো একটু দেরি করে, তারপর আমি আর ও একসাথে খাচ্ছি। আর এরকম মেখে দিলেই ও পছন্দ করে, তো তার জন্য আমাকে কিন্তু এইভাবে মেখে দিতে হয়। তো ভাবলাম কি দুজনের দুটো সিঙ্গারাটাকে মেখে করে নিই, মুড়িটাকে মাখা করি, তারপর একটা একটা এমনি মুখে খেতে ভালো লাগবে। তো তার জন্য প্রথম আগে মুড়িটাকে মাখা করে নিচ্ছি।
এই দুটো ধরো দেখি, দুটো মাখাই, দুটো এমনিই থাক।
তো ওকে বললাম এই দুটো সিঙ্গারা ধরো, আমি এগুলো মাখা করি মুড়ি থেকে। তো যাই হোক, আমার কিন্তু একটু একটু করে হয়েই গেছে মুড়ি মাখাটা, ভেঙে নিয়েছি। আর জানি না অনেক দিন পরে আজকের ভিডিওটা, পুরোনো ভিডিওতে ভয়েস দিচ্ছি, হয়তো একটু আধটু ভুল ত্রুটি থাকতেই পারে, তোমরা একটু মেনে নিও। তো পেঁয়াজও ধনে পাতা ওগুলোও দিয়েছিলাম, তো ওগুলো দিয়ে ভালো করে মাখা করে নিচ্ছি, তারপরে দুজনে খেয়ে নেব। আর এই যে ধনে পাতাগুলো দেখছো, এগুলো আমাদেরই মানে বাগান থেকে যে বাড়ি গেছিলাম নিয়ে এসেছিলাম, মা দিয়েছিল, ওইগুলোই কিন্তু এখনও ফ্রিজে রেখে রেখে খাচ্ছি। তো খুবই সুন্দর গন্ধ, বাজারের থেকে নিজেদের বাগানের ধনে পাতার গন্ধই আলাদা, তাই না বলো? তো যাই হোক, অনেক বকবক হয়ে গেছে, আর বেশি বকবক করবো না, হয়ে গেছে মুড়ি মাখা। এবার মুড়ি মাখাটা তো খেতে হবে নাকি? তো চলো মুড়ি মাখাটা খাওয়া যাক। আর এদিকে কিন্তু সিরিয়াল দেখছি, তো মুড়ি মাখাটা খেয়ে নিয়ে তারপর ওকে জিজ্ঞাসা করবো চা খাবে কিনা, চাও দিয়ে দেবো তার সাথে সাথে। তো যাই হোক, ওদিকে সিরিয়াল দেখছি আর এদিকে চলো মুড়ি মাখা আর লঙ্কা তো আমাদের থাকবেই। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। আমার কি গলার অবস্থা ছিল তোমরা নিজেরাই দেখে নাও।
মানে কথা কি বলবো, গলা একদম ভেঙে গেছে ঠান্ডার কারণে। আর সবচেয়ে বড় কথা, মানে এই বছর মনে হয় ঠান্ডাটা আমার সবচেয়ে বেশি লাগছে, কেন আমি নিজেও জানি না। তো আজকে সারা দিনের মধ্যে মনে এই প্রথম তোমাদের সামনে এসে আমি কথা বলছি। এখানে মাইক আরও চলছিল, আমাদের এই মাঠেই খেলাধুলো হয়, মানে 25শে ডিসেম্বরে আরও সব খেলাধুলো হয়। তো একটু একটু করে আমি পরে শেয়ার করব, যাই হোক। তার জন্য সামনে সকাল থেকে তো কথা বলতে পারিনি, কপিরাইট পড়ে যাবে বলে। আর সন্ধ্যে থেকে গলার অবস্থা হয়ে আছে এইরকম। তো যাই হোক, আজকের ভিডিওটা মানে সন্ধ্যে থেকে আর কোনো ভিডিও করিনি, ওই মুড়ি খাওয়া আরও করেছিলাম, ব্যাস ওইখানেই ভিডিও করেছি। তো ওগুলো কমপ্লিট করার পর রুটি আমি আর দিদিভাই মিলে বানিয়ে নিয়েছি। তো আমিও রাতে খাই না, দিদিভাইও আর রাতে খায় না, বাকি ও আর দাদাভাই খেয়ে নেবে। তো গলার অবস্থা প্রচণ্ড খারাপ, জানি না ভয়েসটা কেমন লাগছে তোমাদের শুনতে। তো চলো আজকের ভিডিওটা আমি এখনই এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe করো আমার চ্যানেলটি। এভাবেই পাশে থেকো, সাপোর্ট করো। আর জানি না গলাটা কখন কবে ভালো হবে, তো গরম জলে গার্গেল আরও করবো, ভাপ নেব, সবই করব। তো চলো আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।